Wifi ব্যবহার করলে প্রধান সমস্যাটা কি হয়? Wifi ইউজ করার সময় ফোনে স্পিডটা কম পায় এবং স্লো কাজ করে বা অনলাইনে কোনো কাজ সঠিকভাবে করা যায় না। কিন্তু ফোনে দুইটা সেটিং করলে ওয়াইফাই স্পিড বাড়বে এবং ভালোভাবে আপনি ওয়াইফাইটা ব্যবহার করতে পারবেন। কিভাবে চালু করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি ফোনের অ্যাবাউট অপশানে আসবেন,
তারপর এখানে আপনি অ্যাবাউটে ক্লিক করবেন।
তারপর এখানে আপনি সফটওয়্যার ইনফরমেশানে ক্লিক করবেন। এইখানে আপনি বিল্ড নাম্বারে কয়েকবার টাচ করবেন। টাচ করার পরে ব্যাগে আসবেন, ডেভেলপ অপশান এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অফ করা আছে, এটা আপনি শুধু অন করে দেবেন। ওকে অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশান পাবেন ওয়্যারলেস ডিসপ্লে। এটা যদি আপনার অন থাকে তখন এটা আপনি অফ করে রাখবেন। আর নিচে একটা অপশান পাবেন enable wifi versus log in, এটা আপনি অন করে রাখবেন। এই দুইটা সেটিং করলে আপনার ফোনে ওয়াইফাইটা অনেক ফাস্ট কাজ করবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।